দুই উইকেটের নাটকীয় জয়ে বিশ্বকাপের আরও কাছে বাংলাদেশ। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। শেষ দশ ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল উনষাট রান, হাতে ছিল মাত্র চার উইকেট। এমন জায়গা থেকেই অনেকেই ম্যাচের আশা ছেড়ে দিয়েছিলেন। তবে তখন আশার প্রদীপ হয়ে এক প্রান্তে দাঁড়িয়েছিলেন রিতু মণি। নিভু নিভু হয়ে জ্বলতে থাকা সেই ঋতুতেই শেষ পর্যন্ত আলো খুঁজে পেল বাংলাদেশ। তার অপরাজিত ফিফটিতে আয়ারল্যান্ডকে দুই উইকেটে হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। নারী বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে লাহোরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেটে হারিয়ে দুইশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করে আয়ারল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ তেষট্টি রান করেছেন ডেনালি। জবাবে খেলতে নেমে আটচল্লিশ ওভার চার বলে আট উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে একষট্টি বলে সাতষট্টি রান করেন ঋতু। আসরের দুই ম্যাচ দুটিতেই জিতে চার পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবদান অবস্থান করছে নিগার সুলতানা জ্যোতির দল।